হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে দেখাচ্ছি আমরা শিরিষ কাগজ বা এমআরই পেপার দিয়ে কিভাবে মেশিনে গ্রাইন্ডিং করা হচ্ছে এবং পলিশ করা হচ্ছে, যাকে বলে পলিশ এবং গ্রাইন্ডিং করছি। আউট কাটিং শেষে এখন পলিশ করা হচ্ছে। তো লেদের স্প্রেডটা আপনাদেরকে দেখানো হলো। আর আমরা এখানে মেজারমেন্ট কিভাবে করি, আপনাদের গত ভিডিওতে আমি বলছিলাম যে আগামী ভিডিওতে আপনাদের বলবো মেজারমেন্ট কিভাবে করা হয়। আসলে নিজে কাজ করতে করতে অনেক কিছুই হারিয়ে যায় মন থেকে, ভিডিও করার মতো মানে স্পেস বা সময়টা খুবই কম পাই, তাই আপনাদের কিছু কিছু ভিডিও ছুটে যায় যে ভিডিওগুলি এখানে দেওয়া উচিত কিন্তু আমি দিতে পারিনি, কারণ সেই ভিডিওগুলো আমার করা হয়নি। তো যাই হোক, যে ভিডিওটা যেগুলো করা হয়েছে এগুলাই আপনাদেরকে দেখাবো এবং কিছু বলবো। এটা একটা শিক্ষণীয় ভিডিওগুলো আমি তৈরি করি, এখানে ভিডিওগুলো দেখলে কিছু শিখতে পারবেন যারা মেকানিক্যালে অথবা পেপার লাইনে কাজ করেন, পেপার মেশিনে যারা কাজ করেন তারা এই জিনিসটা আসলে দেখলেই বুঝতে পারবেন একটা জিনিস কিভাবে তার মেজারমেন্ট করা হচ্ছে, কিভাবে কাজ করা হয়, ওয়ার্কশপে কিভাবে কাজ করা হয়, ফিটিংস কিভাবে করা হয়। এই শিক্ষণীয় ভিডিওগুলাই আমি করে থাকি। তা আপনারা সবাই ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, আর দেখতে দেখতে ভিডিওটা দেখেই লাইক করবেন, কে কোথা দেখছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আপনি, বা আপনি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। দেখেন চ্যানেলটি যত সাবস্ক্রাইব করবেন তত আমার মনটা ভালো লাগবে, উৎসাহ আসবে, আমি আরও ভালো ভালো ভিডিও দিতে প্রস্তুত থাকব, কারণ সব সময়ই। তো দেখেন এখানে মেজারমেন্ট নেওয়া হচ্ছে। আমার হাতে যে টেপটা দেখতেছেন এটা কিন্তু একটা স্টিল টেপ, এটা সফট টেপ, মানে খুব সুন্দর টানলে বলে না এবং এটা কিন্তু সফট। তো এই টেপটা দিয়েই আমরা আউটের মাপটা নেই, রাউন্ড মাপ। যে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 1 মিটার 727 হয়েছে, 1 মিটার 725 হয়েছে, 25.5 হয়েছে। এগুলো কিন্তু এখানে আপনারা বলতে পারেন যে আপনি পয়েন্টের মাপ টেপের মধ্যে কিভাবে পান। যেহেতু আমরা এই লাইনেই কাজ করি দীর্ঘদিন ধরে, আমরা টেপের উপরে যে মিলিমিটার, একটা মিলিমিটারকে আমরা 10 ভাগের ভাগ করি, সেই একটা আন্দাজেই আমরা ধরি যে এটা বুঝতে পারি যে আসলে এটা কয় পয়েন্ট আছে। যদি আমরা ট্রেপে যেটা বলবো আর আমরা দেখে যেটা বলবো, আপনি যদি অন্য কিছু দিয়েও মাপ দেন তাহলে এইরকমই পাইবেন, কম বেশি পাবেন না। আর এই জিনিসটা হচ্ছে পেপার মেশিনের প্রেসের রাবার রোল, এটাকে পানি নিষ্কাশন করা হয় এবং এটা যদি আনইভেল হয় আপনার কিন্তু মালের যে জিএসএম বা প্রোফাইল এটাও সমস্যা হবে। এক জায়গা দেখা যাবে এক মাপ আছে আর এক জায়গা আর এক মাপ আছে। এই জন্য এটাকে কিন্তু গ্রাইন্ডিং করা হয়, কাটিং করা হয়। এটা মূলত আমরা গ্রাইন্ডিং করি গ্রাইন্ডিং মেশিনে, কিন্তু আমি অনেকবারই এই গ্রাইন্ডিংগুলো করেছি। করার পরে আমরা কিছু কাজের জন্যে আমরা এই রোলগুলো আবার গ্রাইন্ডিং মেশিনেও পাঠাইছি। তো বেশিরভাগ রোলই আমরা 70% রোলগুলো আমরা এখানেই গ্রাইন্ডিং করে থাকি এবং এই গ্রাইন্ডিংটা করতে এখন বর্তমান সময় লাগতেছে, কারণ খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে করা হচ্ছে, প্রায় 45 থেকে 50 ঘন্টার মতো সময় লাগে। তো আপনারা দেখেন যে আমি কিভাবে করলাম। এটা কিন্তু একটা মিডল সেন্টার বার করলাম, এই যে এখানে দেখতেছেন এটা কিন্তু মিডল সেন্টার বার করছি। সেন্টার বার করার পর আমি 200 200 করে ভাগ করব। মাঝখানেটা 0, 0-র পরে 1 এদিকে চলে আসবে 8 পর্যন্ত অথবা 7 পর্যন্ত, বা যার যেটুকু আছে রোলটা লম্বা সেই লেন্স হিসাবে ভাগে পড়বে। আবার ওখান থেকে আমি 1-এর থেকে 2 3 এভাবে গুনে যাব এবং আমি দেখব 0-র পরে এপাশে যে 1 ও পাশে 1, এই দুটা মাপ এক হয়েছে নাকি। তো এখানে কিন্তু মাপটা অনেকটাই গরমেল, কারণ হচ্ছে আমি এটা আউট কাটিং শেষে গ্রাইন্ডিং করছি, শিরিষ কাগজ দিয়ে পলিশ করছি, পলিশ করার পরে এই মাপটা বের হচ্ছে। তো আমি এখানে যে মাপটা এখন বের হলো, এই মাপটা দেখেই আমার কোন পাশে বা কোথায় কোন জায়গা আমার এই গ্রাইন্ডিংটা বেশি করতে হবে বা আমার পলিশটা বেশি করতে হবে, সেই একটা হিসাব আমি এখানে বার করব। তো বার করার পর পরবর্তীতে আমি আবার এটা কিন্তু শিরিষ কাগজ দিয়ে আবার এটাকে পলিশ করা শুরু করব। পলিশ করা দেখেন এখনও কিন্তু আমি এটা মিলাচ্ছি যে আসলে কোন কক্ষে কত আছে। কক্ষ কিন্তু অনেকটি হয়েছে, এই কোন কক্ষে কতটুকু আছে এটা কিন্তু মিলাচ্ছি, কারণ আপনি 200 করে ভাগ করে নিতে পারেন, 100 100 করে ভাগ করে নিতে পারেন। আমি বেশিরভাগই 200 করে ভাগ করি। 200 করে ভাগ করলে সহজ হয়, কারণ আমার যে শিরিষ বা এমআরই কাগজটা, সেই এমআরই কাগজটা আছে 150 চওড়া। 150 চওড়ার কারণে আমি 200 করে ভাগ করি, আমার এতে সহজ হবে। আর যদি এমআরই পেপারটা যদি আপনার হয়তো 100 বা 80 যদি চওড়াটা হয়, তাহলে আপনি 100 করে ভাগ করতে হবে। তা আমি সে জায়গায় 200 করে ভাগ করে নিয়েছি, কারণ আমার এমআরই পেপারটা চওড়া 6 ইঞ্চি 150। আর এমআরই পেপারটা কিন্তু একেবারে পুরা রোলেই প্যাচ দিয়ে তারপরে কিন্তু টুল পোস্টের সঙ্গে বাঁধতে হয়। বাঁধতে আপনার উপর সেলাইতে আপনি একটা টাইট দিবেন। যারাই এই কাজগুলো করবেন, এই দেখেন আমার এখানে দেখানো হচ্ছে যে কিভাবে ওই টাইটটা দিছি এবং বাঁধছি। বাঁধার পরে আমি যখন চালাবো প্যাচের গিয়ার দিবেন, গিয়ারটা দিবেন আপনার রানিং গিয়ার, যেহেতু এমআরই পেপারটা 600 চওড়া আছে। আর এখানে দেখেন দেখানো হচ্ছে যে 0 0-র পরে এদিকে চলে আসতেছে আমার কোন দিকে, মানে এদিকে আমার একটু বেশি প্লেস করতে হবে, কারণ এদিকে 7.1 মিটার 726 26.5 আছে। দেখেন আমি আবার পলিশ শুরু করে দিছি, কারণ আমার এখানে মেজারমেন্ট করা হয়েছে যে কোথায় কোথায় পলিশটা একটু বেশি লাগবে। তা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে প্রায় 2 ঘন্টা লাগবে, এই কারণে আমি অনেক কাটে কাটে দিয়ে আমি আপনাদের এই লং ভিডিওটা তৈরি করছি। আর আমার ফানি ভিডিওতেও আছে, আপনারা এই শর্ট ভিডিওগুলো আপনারা দেখে আসবেন সেখানে। দেখেন গ্রাইন্ডিং করার শেষে আবারও আমি মেজারমেন্টের জন্য প্রস্তুত। আমি আবারও দেখেন কক্ষ ভাগ করতেছি, ভাগ করে এবং নাম্বার বসাচ্ছি, কারণ এপারে যদি 1 নম্বর হয় ওপারে 1 নম্বর। আমি এভাবে দেখব, আমি যেখানে সার্কেলটা মাপ দেব, যে মেজারমেন্টটা করব, সেই মেজারমেন্টের সঙ্গে মাপ ঠিক আছে কিনা আপনার পয়েন্টের বিষয় এখানে, কারণ আমার এই রোলটা রাখতে হবে ডিগ্রি ক্রাউনটা হবে হচ্ছে 0.5। এই 5টা হবে আপনার এই কোণা থেকে এই মাঝ ডিগ্রিতে এই 5 পয়েন্ট মাল টেপার হবে। আবার ওই মাঝ ডিগ্রি থেকে আপনার ওই সাইডে লাস্ট পর্যন্ত সেখানে ওই 0.5 ডিগ্রি হবে। তো এইভাবে এই টেপটা দিয়ে মাপ দিলে হয় কি আপনি বুঝতে পারবেন, কারণ এত বড় মাইক্রোমিটার আমাদের নেই। আমিও বলছি দেখি যদি আমাদের মাইক্রোমিটারটা এনে দেয় তাহলে আমরা আরও সূক্ষ্মভাবে কাজ করতে পারবো। আমরা এটা কিন্তু আবার আপনি যদি মনে করেন হয়তো আমরা 45 জিএসএম এর কাজে আমরাও লেদ মেশিনে করে সেটা ব্যবহার করব, পারবেন না, কারণ 45 জিএসএম আর এখানে 120 থেকে 160 পর্যন্ত জিএসএম আমরা মিডিয়া কাগজ তৈরি করি। এটা বোর্ড কাগজের মতো ম্যাগাজিনে যেটা ব্যবহার করা হয়। তো এভাবে এই কাগজগুলো ব্যবহার করার জন্য আপনি এভাবেই কাজ করবেন, কারণ এটা একটা গ্রাইন্ডিং করতে অনেক বিল, অনেক টাকা লাগে, আপনারা এটা সাশ্রয় করতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে মাপ মিলানো হয়ে গেছে, প্রায় সেম 19 আর 20 আমার ব্যবধান আছে, 19 আর 20 আমি যে মাপটা দেখতেছি 19 আর 20-এর মধ্যে আছে। এই দেখেন এই মাপগুলো আপনারা খেয়াল করুন, খেয়াল করলে খুব সুন্দরভাবে খেয়াল করুন, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে 19 আর 20-এর মধ্যে এই মাপগুলা ধরা আছে। আর রোল গ্রাইন্ডিং করার শেষে দুই সাইডে প্রায় আপনি 50-50-এ অনেক ডাউন করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।